এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট চিকিৎসক। সুপ্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন থাইল্যান্ডের ব্যাংকক হসপিটালের খ্যাতনামা চিকিৎসক ডাক্তার শক্তি আর পল। স্বাগত আপনাকে আমাদের আয়োজনে। শুরুতেই জানতে চাই, কখন আমরা বুঝতে পারবো যে আমার সঠিক রোগ নির্ণয় হয়নি কিংবা আমি ভুল চিকিৎসার মধ্য দিয়ে যাচ্ছি? রোগী হিসেবে কখন আমার সেকেন্ড অপশন নেওয়া উচিত?
যখন আপনারা দেখবেন যে কোনো একটা সিমটম আছে, কষ্ট হচ্ছে, মনে করেন জ্বর হচ্ছে, অথবা শরীরে কোথাও ব্যথা হচ্ছে, অথবা অনেক দিন ধরে ওজন কমে যাচ্ছে, অথবা এমন কিছু সিমটম হচ্ছে যেটার আপনারা কোনো কারণ খুঁজে পাচ্ছেন না, এবং এটা একদিন দুদিনের ব্যাপার না, এটা সাধারণত 3 সপ্তাহে, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর আপনার ভালো হচ্ছে না, তখনই ধরে নিতে হবে যে না, আমার মনে হয় ডায়াগনোসিসে কোনো একটা অসুবিধা আছে, এইটা আমাদেরকে দেখা দরকার যে আসলে ডায়াগনোসিসটা ঠিক কিনা। সো তখনই ডাক্তার অথবা অন্য ডাক্তারের কাছে অ্যাকচুয়ালি দেখানো দরকার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আনডায়াগনোসিস মানে কি রং ডায়াগনোসিস?
বেশিরভাগ সময় আমরা মনে করি যে মানুষের একটা ইন্টেনশন থাকে, ওরা ইচ্ছা করেই একটা ভুল পথে মানুষকে ডাইরেক্ট করে, কিন্তু এখানে আনডায়াগনোজ ইলনেসে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কোনো ইন্টেনশন থাকে না। ডাক্তার তখন যেই অবস্থায় পায়, যেই সিমটম দেখে, যেই টেস্ট রেজাল্ট সামনে আসে, এইটা দেখে ওনারা একটা ডায়াগনোসিস করে। তো এটাকে বলতে পারেন যে ওনারা এটা হয়তো ঠিক টেস্ট, ল্যাব টেস্টে হয় নাই, অথবা ঠিক সময় মতো এটাকে ভালো করে পরীক্ষা করে দেখেননি, যার জন্য কিছু জিনিস ইগনোর হয়ে গেছে, ওরা সামনে পড়েনি। তো এটাকে আমি রং না বলে আমি বলবো যে এটা আনইনটেনশনাল একটা ব্যতিক্রম হয়ে গেছে, যার জন্য রোগী সাফার করতেছে, কিন্তু ডক্টর হয়তো ইন্টেনশন ছিল না এটা ভুল করার।
জানতে চাইবো স্বাস্থ্য চিকিৎসা সেবা সম্পর্কে। স্বাস্থ্য চিকিৎসা সেবায় বাংলাদেশ এবং ব্যাংকক হসপিটালের মধ্যে পার্থক্য কতটুকু এবং কিভাবে এই চিকিৎসা সেবাকে আরো উন্নততর করা যায়?
প্রথম কথা হলো, বাংলাদেশে আমি বলবো যে অনেক ভালো ডাক্তার আছে, অনেক প্রফেসর আছে, অনেকে অনেক পড়াশোনা করে, ওনাদের অনেক জ্ঞান আছে। সো ওই দিক দিয়ে আমি বলবো যে একটা ডিফারেন্স সেটা খুবই হয়তো নজরে পড়ার মতো, যেহেতু এখানে ডাক্তারের সংখ্যা স্বল্পতা, এই জন্য ডাক্তাররা অনেক সময় ধরে হয়তো একজন রুগী দেখার সুযোগ পান না অথবা করেন না। যেটা ব্যাংককে গেলে আমাদের হাসপাতালে স্পেশালি আমরা যখনই যে একজন জটিল রুগী, আমরা তখন সময় কাউন্ট করি না। আমার কথা হলো রুগী আসছে সমাধানের জন্য, আমার যদি 10 মিনিটের জায়গায় আমাকে দেড় ঘন্টা দেখতে হবে, তখন আমরা দেখি। তো এই সময় দেয়াটা হলো একটা বড় জিনিস। আর যেটা সাথে ইম্পর্টেন্ট সেটা হলো ওই যে বলছি টেকনোলজি, ল্যাব টেস্ট খুব রিলায়েবল আমাদের, যে কোনো imaging, X ray, MRI, CT scan এগুলো খুব রিলায়েবল এবং এগুলোর দরকার হলে আমরা একজন যদি ঠিকমতো এটা ইন্টারপ্রিটেশন অসুবিধা হয় তাহলে অন্য আরেকজনকে ডাকা হয় যে এটা দেখো। আরেকটা হলো ওই যে টিম ওয়ার্ক করা হয়, যে যখন এই জটিল রোগ হয় তখন একজন ডাক্তার সমাধান করতে চেষ্টা না করে আমরা অনেককে একসাথে ডাকি যে এই ব্যাপারে ইনপুট দিতে পারবে, এখানে সহযোগিতা করতে পারবে।
স্যার, আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, প্রাথমিক পর্যায়ে আমরা যারা ব্যাংকক হাসপাতালে চিকিৎসা নিতে আগ্রহী তাদেরকে ব্যাংকক হাসপাতাল কিংবা বাংলাদেশের অফিস কিভাবে সহযোগিতা করবে এবং কোন কোন চিকিৎসা সেবায় ব্যাংকক হাসপাতাল অনন্য?
ওটা খুবই সহজ। এখানে তিনটা, বাংলাদেশে এদের লাইফ অ্যান্ড হেলথের তিনটা অফিস আছে, ধানমন্ডি, বনানী, চট্টগ্রাম। যে কোনো একটা অফিসে যোগাযোগ করলে, ওদের হটলাইন আছে, হটলাইনে যোগাযোগ করলে তখন ওরা ওয়ান স্টপ সার্ভিস আপনার সব করবে। ওদের মেডিকেল হিস্ট্রি থেকে আরম্ভ করে ভিসা প্রসেসিং, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, এমনকি ওখানে গিয়ে থাকা, I think everything they can help. So it's just one stop service. Bangkok hospital actually একটা আন্তর্জাতিক মানের হাসপাতাল, এখানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সবই আছে, কিন্তু কয়েকটা এলাকায় এরিয়াতে ব্যাংকক হসপিটাল খুব এগিয়ে আছে। সেটা হলো এক নম্বর হার্ট। হার্টে আমাদের যত ধরনের ভালো টেকনোলজি সব আছে। কিছু ওই ধরনের কিছু টেকনোলজি ব্যাংককে অন্য কোনো হাসপাতালে নেই, অন্য কোনো প্রাইভেট হাসপাতালে নেই। সো এটা হলো হার্ট। 2 নম্বর হলো ক্যান্সার। ক্যান্সারও আমাদের সেম ওয়েতে যে টপ লেভেল টেকনোলজি সবগুলো আছে, সাথে স্পেশালিস্ট ডাক্তারগুলো আছে। আর অন্যদিকে এখন যেটা ব্রেইন অ্যান্ড বোন বলে, মানে নিউরো এবং অর্থোপেডিক্স, এই এলাকাতেও ব্যাংকক হসপিটাল এখন খুব র্যাপিডলি অ্যাডভান্স হয়ে গেছে। যে এই চারটা এলাকা আপনাকে স্ট্যান্ডার্ড বলতে পারেন যে আমরা এগুলোতে টেকনোলজি খুবই অ্যাডভান্স। এবং আমি আবার রিপিট করছি যে এই যে হার্ট, ক্যান্সার, বোন, ব্রেইনে কিছু টেকনোলজি শুধু ব্যাংকক হসপিটাল, থাইল্যান্ডে শুধু ব্যাংকক হসপিটাল আছে, অন্য কোনো হাসপাতাল ওই টেকনোলজি নেই, বিশেষ করে কমপ্লিকেটেড হয়ে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর এই ছিল আজকের আয়োজন। এতক্ষণ দেখছিলেন Exim Bank business point powered by Pubali Bank PLC। সাথে ছিলাম তাসনোভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে নতুন নতুন ব্যবসায়িক খবরাখবর এবং পরিকল্পনা নিয়ে দেখা হবে আবারও এটিএন বাংলার পর্দায়। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।